এই দেশে যদি অর্থনীতি ঠিক থাকতো, ইসলামী অর্থনীতি যদি থাকতো, আজ ব্যাংকগুলো দেউলিয়া হতে পারতো না। আমার কথা রাগ করবেন না, আমি দেশত্ববোধের কথা বলছি, দেশপ্রেমের কথা বলছি। এই কথাগুলো বলার কথা ছিল আমার দেশে যারা দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে তাদের জবান দিয়ে, কিন্তু আজ যারা এদেশে দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে, বিশ্বাস করেন আমার সন্দেহ হয় কোনো না কোনো ভাবে কোনো দেশের সাথে যদি যুদ্ধ বাইরে যায়, এই দেশপ্রেমিক কটা আগে পলাবে। কথা বল না কেন? এই দেশে যদি অর্থনীতি ঠিক থাকতো, ইসলামী অর্থনীতি যদি থাকতো, আজ ব্যাংকগুলো দেউলিয়া হতে পারতো না। আমার কথা রাগ করবেন না, আমি দেশত্ববোধের কথা বলছি, দেশপ্রেমের কথা বলছি। এই কথাগুলো বলার কথা ছিল আমার দেশে যারা দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে তাদের জবান দিয়ে, কিন্তু আজ যারা এদেশে দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে, বিশ্বাস করেন আমার সন্দেহ হয় কোনো না কোনো ভাবে কোনো দেশের সাথে যদি যুদ্ধ বাইরে যায়, এই দেশপ্রেমিক কটা আগে পলাবে। কথা বল না কেন? দেশপ্রেম কাকে বলে? হাজার হাজার কোটি টাকা পাচার করা, দেখছেন না উদ্বোধন কর্মকর্তা হাজার হাজার কোটি টাকা এদেশের সম্পদ, আবার কি সুন্দর সুন্দর মিষ্টি বয়ান, হেদায়েতি বয়ান ঝাড়তো। আহা, আজকের দুঃখে বুকটা বেঁচে যায়। চট্টগ্রামের দিকে থেকে দেখান, চট্টগ্রামের দিকে তাকায় দেখান, এই অর্থনীতি, ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংক আজকে না বললেই নয়, ইসলামী ব্যাংক যেটা শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হতো 100%, এই ইসলামী ব্যাংক আজকে যখন আলেম ওলামারা পরিচালনা করত, আলেম ওলামাদের হাতে যখন ছিল, ইসলামী ব্যাংক স্বয়ং সম্পন্ন ছিল, আঙ্গুল তুলে তাকানোর মতো কেউ ছিল না। আহ, আজকে তাকায় দেখেন 150 ভরি, 148 ভরি স্বর্ণ উধাও, 148 ভরি স্বর্ণ উধাও। আজকের সাগরের মাঝখানে একটা তিমি মাছ অসুস্থ হলে মিডিয়া খুঁজে বাইর করে কোন জন্য সে অসুস্থ হয়েছে, কোন জায়গায় একটা কিছু হলে তারা সব খুঁজে বের করে। হলুদ মিডিয়া কার বউ নিয়ে চলে যাচ্ছে, কে কোথায় গেছে, কার কোথায় বাচ্চা হচ্ছে, সাকিব খান কোন জায়গায় বউ চলে যাচ্ছে, পরিমণি কোন জায়গায় মা হচ্ছে, সব খবর বের করতে পারে। এই 148 ভরি স্বর্ণ কে গায়েব করলো তোমাদেরকে বলা রাখবে, কথা বলেন ঠিক কেন? আজকে বাংলাদেশের অর্থনীতিতে যদি ইসলাম থাকতো, আমার দেশের ব্যাংকের টাকাগুলো, আমার দেশের স্বর্ণগুলো পাচার করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের অর্থনীতি বেহাল দশা। ওয়াজ করবো কোন জায়গায়, জায়গা নাই। আপনারা বললে হয়তো রাগ করবেন যে হুজুর আপনি কি বলবেন একটু বুঝায় কন। আমার কথা বলি, আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শোনাই। কি অর্থনীতি আজকে। হ্যাঁ, কি হয়েছে সোনা ভাই, একটু সাইডে আসেন সোনা ভাই, আপনারা বসে যান, যারা আছেন দাঁড়ায় আছেন একটু বসে যান সোনা ভাই। আজকে অর্থনীতি ওয়াজ মাহফিল সার্থকতা আসবে।
অর্থনীতি দুর্নীতি মুক্ত করা লাগবে, ইসলামী অর্থনীতি কায়েম করা লাগবে। আজ এই দেশে আমরা যখন ইসলামী অর্থনীতির কথা বলি, আমরা যখন ইসলামী রাজনীতির কথা বলি, এই দেশে অনেকেই দেখবেন সাধারণ মানুষ বলে, হুজুরদের ক্ষমতায় যাওয়ার লোক, ক্ষমতার লোক, ক্ষমতার লোক, গদির লোক। আচ্ছা ভাই, আমার রাসূলের কি তাই ছিল? প্রত্যেকটা নবী তো ক্ষমতার জন্য দোয়া করেছে, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীরা দোয়া করেছেন, আল্লাহর কাছে শাসন ব্যবস্থা চেয়েছেন, ক্ষমতা চেয়েছেন, চেয়ার চেয়েছেন। কারণ বিশ্বাস করেন, ওয়াজ করে অর্থনীতি দুর্নীতি মুক্ত করা যাবে না, ওয়াজ করে সমাজ থেকে সুদ ঘুষ জেনা ব্যভিচার দুর্নীতি বন্ধ করা যাবে না। বন্ধ করতে গেলে লাগবে চেয়ার। কি লাগবে? চেয়ার। শোনেন, আজকের এই মাহফিলে আপনাদেরকে একটু বুঝায় বলি, আজকে বুঝায় বলি হুজুররা কেন এ কথা বলে, কেন এ কথা বলে, তার একটাই কারণ শুনে নেন। আমার রাসূল যখন মক্কাবাসীর কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, মক্কাবাসীর কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, মক্কাবাসী দাওয়াত অ্যাকসেপ্ট করেন নাই, বরঞ্চ রাসূলকে পাথর মেরে আঘাতে রক্তে রঞ্জিত করে দিয়েছিলেন। এইবার রাসূল চলে গেল। এতপরে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, বড় বড় কাফের নেতৃবৃন্দগুলো এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নিল যে কোনো কায়দায় মুহাম্মদকে কনভার্ট করতে হবে, আমাদের দলে আনতে হবে, নাইলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা থাকবে না। কি করা যায়? মুহাম্মদকে রাতের অন্ধকারে ডাকো। মুহাম্মদ রাতের অন্ধকারে হাজির করা হলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় নেতৃত্বস্থানীয় কাফেররা এক জায়গায় বসলো। এইবার আবু জেহেল বলছে, মুহাম্মদ তুমি কি চাও? তুমি কি চাও? নারী চাও? না। বাড়ি চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। সম্পদ চাও? না। তুমি কি আমাদের এই চেয়ার চাও? দারুন নাদওয়ার চেয়ার, আবু জেহেলের যে সংসদের চেয়ারটা, ওই সংসদের নাম দারুন নাদওয়া। বলছে তুমি কি এই সংসদের চেয়ারটা চাও, এই প্রেসিডেন্টের চেয়ারটা চাও? বলছে না। আচ্ছা আপনারাই বলেন, আসলে কি চেয়ার চাননি? সবাই বলেন, আসলে কি রাসূল চেয়ার চাননি? চাইছিল। ওদের কাছে না আল্লাহর কাছে? কার কাছে? আরো জোরে, ওদের কাছে। ওরা কিন্তু চেয়ার দিতে চাইছিল। শোনেন, সবাই সব কথা বলে না, কিন্তু আমি বলে দেই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা।